আজকের ভিডিওতে বলবো কিভাবে জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য জিমেইল অ্যাপসটিতে চলে যাবেন। জিমেইল অ্যাপসে যাওয়ার পর উপরের দিকে লোগো অপশনের উপরে একটি ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর ডান পাশে স্ক্রল করলে দেখতে পারবেন সিকিউরিটি, এই সিকিউরিটির উপরে একটি ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন পাসওয়ার্ড, এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার বর্তমান যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনের উপর একটি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করার পরে অন্যরকম একটি ইন্টারফেস শো করবে। উপরের অপশনটিতে লেখা আছে নিউ পাসওয়ার্ড, এখানে আপনি নতুন যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার আগে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। উপরে যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আবার নিচে একই পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এটির উপরে একটি ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো এভাবেই জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।